হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হোটেলের স্টাইলের ডালপুরি। এটা দেখতেও যেমন অনেক সুন্দর, খেতেও অনেক মুচমুচে। একদম হোটেলের স্টাইলে তৈরি করে দেখাবো। অবশ্যই আপনারা দেখবেন আর ভালো লাগলে লাইক করবেন। দেখেন কতটা মুচমুচে হয়েছে, আমি কেটেই দেখাচ্ছি। আমাদের আমাদের রংপুরে এই ডালপুরিটা অনেক ফেমাস। আমরা প্রত্যেক হোটেলেই এরকম ডালপুরি খেয়ে থাকি। চলেন এটা আমরা বাসায় বানিয়ে দেখাই। এটা কতটা ক্রিস্পি হয়েছে জাস্ট আমি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানে আগে থেকে ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে। এই যে আমার ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন এই ডালটিকে ভেজে নেব। এখানে আমি প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে যে সিদ্ধ করা ডালটি আমি দিয়ে দিব। এটা ভালো করে একদম শুকনো করে ভেজে নেব। এখানে আমি জিরার গুঁড়া দিয়েছি। আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই আর এখানে লবণ লবণ ব্যবহার করব না। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করতে পারেন। এই যে আমার এটা হয়ে গিয়েছে। তারপরে আমি আটাটা রেডি করে নেব। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, এখানে হাফ চামচ চিনি এবং স্বাদ মতো লবণ নিয়েছি আর এক চামচ তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যখন আটাটা এরকম দলা পেকে আসবে তখন মনে করবো যে হ্যাঁ, আটাটা ঠিক আছে। এখন নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে এটা একটি ডো তৈরি করে নেব। এই ডোটা খুব সফট হবে না, আবার খুব শক্তও হবে না। তারপর এখান থেকে অল্প অল্প করে আমি লেচি কেটে নেব। ডালপুরি লেচিগুলো বেশি মোটাও হবে না, আবার বেশি পাতলাও হবে না। একদম লুচির করে লুচির মতো করে আমি কেটে নেব। এখন আমি এই শুকনো ডালগুলো ভালো করে হাত দিয়ে ঝুরি করে নেব। অবশ্যই এটা ঠান্ডা হওয়ার পরে করতে হবে। তারপরে একটু সামান্য তেল লাগিয়ে আমি এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটু গোল করে নেব। মাঝখানের অংশটা অবশ্যই একটু মোটা রাখতে হবে।
তারপর এখানে একটু ডাল দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে দেব। দিয়ে একটু হালকা হাতে বেলে নেব। এই যে পুরি হয়ে গিয়েছে। এই ডাল পুরিগুলো আপনারা একবার বাসায় বানালে আর বাইরে থেকে কিনতেই হবে না। এটা বানানো খুব ইজি আর খেতেও অনেক মজা। আপনারা সকাল বা বিকালের নাস্তায় এটা এটা খেতে পারেন। আমি একে একে সবগুলো বেলে নেব। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যেন আমি রেগুলার আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারি। এখানে আমি প্যানে তেল দিয়ে এটাকে হালকা মিডিয়াম গরম করে আমি এগুলো সব ছেড়ে দেব। তেলটাকে বেশি গরম করতে যাবেন না, তাহলে উপর থেকে বেশি পুড়ে যাবে। এই পুরিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এই যে এরকম কালার হয়ে গেলে আমি সবগুলো উঠিয়ে নেব। আমি একে একে সবগুলো ভেজে নেব। এই যে আমার হয়ে গেল ডাল পুরি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।